তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া। যারা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের ঘোষিত নির্বাচনকে নানা অজুহাত দেখিয়ে কেউ অমুক মার্কা না দিলে, কেউ অমুক পদ্ধতি অনুসরণ না করলে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিবে না, এই কথাগুলো বলার প্রয়োজন এই জন্য আজ থেকে 3 বছর আগে যিনি 10,000 মাইল দূরে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে শক্তি জুগিয়েছে, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল সবাইকে সংগ্রাম দিয়ে যারা রাজপথে আন্দোলন করে হাসিনা বিরোধী আন্দোলনকে সক্রিয় করে তুলেছে, সেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল চায়। বাংলাদেশের সংবিধান আছে, বাংলাদেশে যে সংবিধান মোতাবেক নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচনে এদেশে অনুষ্ঠিত হবে। কারণ যারা আজকে চায় পি আর পদ্ধতি, যারা আজকে চায় অমুক মার্কা দলকে না দিলে নির্বাচন প্রতিহত করা হবে, প্রিয় বন্ধুগণ, হাজার হাজার মায়ের বুক খালি করে যারা হাসিনা বিরোধী আন্দোলন করে বাংলাদেশে গণতন্ত্রকে উত্তরণের পথ সুগম করেছে, আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি আবারও বাংলাদেশে আরেকটি ফ্যাসিস্ট জন্মগ্রহণ করতে চান? ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো সারা বাংলাদেশে আবার গুপ্ত মিছিল শুরু করেছে। শেখ হাসিনা দিল্লি থেকে ইউটিউবের মাধ্যমে আজকে বক্তব্য দিয়ে আবার তাদেরকে সজাগ করে তুলছে আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার জন্য। এই বানচালের ষড়যন্ত্র হিসাবে যদি বাংলাদেশে আবার কেউ আওয়ামী প্রেতাত্মার সাথে সম্পৃক্ত হয়ে আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে বিলম্ব বা শঙ্কামুক্ত না করতে পারি, তাহলে জাতীয়তাবাদী শক্তি আবারও ফ্যাসিস্ট সরকারের মধ্যে, ফ্যাসিস্টের মধ্যে চলে যেতে পারে। তাই আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, জনগণের ঐক্য সবচেয়ে বড় ঐক্য।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড 72 ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
বাংলাদেশে 16 বছর আমরা নির্বাচনে অংশগ্রহণ করে 18 সালে দিনের ভোট রাতে করে নিয়ে গেল, 14 সালে আমাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলো, আজকে 24 সালে ভাইয়ে ভাইয়ে নির্বাচন করে বাংলাদেশে শেখ হাসিনা গণতন্ত্রের নামে নিস্তন্ত্র কায়েম করে বাংলাদেশে উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, মহল্লা, পাড়ায় যে সন্ত্রাস বাহিনী সৃষ্টি করেছে, সেই সন্ত্রাসীরা এই রাষ্ট্রীয় সম্পদ সব দখল করে নিয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকে সেই কারণে আজকে জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 10টি বছর তারেক রহমান বুকের রক্ত দিয়ে যারা আজকে আন্দোলনকে সফল করেছেন, সে আন্দোলনের সফলতা যখন বাংলাদেশের মানুষের দ্বার প্রান্তে, তখনই আবার বাংলাদেশের নব্য ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য জাতীয়তাবাদী শক্তি আজ আপনাদের ঐক্য সবচেয়ে বড় প্রয়োজন। আমি আজকে নির্বাচিত মনোনীত জনাব শহীদুল্লাহ সাহেব, জনাব ফারুক বাবুল, নুরনবী বাচ্চু, আপনাদেরকে বলতে চাই, জনতার ঐক্য মানে আগামীতে ধানের শীষের ভোট। কিন্তু আপনার পৌরসভার মধ্যে যদি এখন আপনি চাঁদাবাজি করে, আপনার পৌরসভার মধ্যে যদি মাটির ব্যবসার নামে, আজকে আপনার পৌরসভার মধ্যে যদি বিচারের নামে টাকা আত্মসাৎ করে এক পক্ষ রায় দেয়, এমন লোক যেন বিএনপিতে স্থান না পায়, সেই বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। কারণ এই দেশে নির্বাচন হবে, এই দেশে নির্বাচন যখন হবে, আপনার এই পৌরসভায় 6টি কেন্দ্র আছে, কোনদিন আপনারা এই 6টি কেন্দ্রে ভোট দিতে পারেন নাই। এবার সেই সুযোগ আপনাদেরকে করে দিয়েছে ইন্টেরিয়াম গভর্নমেন্ট। সেই কারণে যখনই আপনারা যে কোনো প্রার্থী, ধানের শীষের প্রার্থী আসবে, যেই লোকে আসুক, যখন আপনারা এই 6টা ওয়ার্ডে যখন ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষের তারেক রহমানের ধানের শীষের পক্ষে আপনারা ভোট চাইবেন, তখন প্রশ্ন করবে, চাঁদাবাজি তো বন্ধ করতে পারেন নাই, বিচারের টাকা নেওয়া তো বন্ধ করতে পারে নাই, তখন কি উত্তর দিবেন? সেই উত্তর যদি না দিতে পারেন, ভোটের বাক্স আপনাদেরকে পূর্ণ হতে দেবে না। সেই কারণে এখন সততার মধ্য দিয়ে শহীদ জিয়ার আদর্শের প্রতি সম্মান দেখিয়ে যদি সততা নিয়ে আপনার দল পরিচালিত করতে পারেন, তাহলে আগামী নির্বাচনে জনগণ আপনার পক্ষে থাকবে। যদি স্বৈরাচার কায়দায় আবার ক্ষমতায় চলে আসলাম, ক্ষমতায় বসে গেছি, আর কোনো সন্দেহ নাই, কিন্তু মনে রাখবেন জনতার ঐক্য সবচেয়ে বড় ঐক্য।
NK Television, নোয়াখালীর কথা বলে।